আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ। তো গত বারো মে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে এসএসসি পরীক্ষার। তো রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে অনেকে অনেক ভালো রেজাল্ট করেছে, আলহামদুলিল্লাহ, সবার জন্য শুভকামনা রইল। তো এখন একটা কথা হচ্ছে যে সবাই একটা বেশি বেশি কমেন্ট করতেছো যে ভাই আমি এত পয়েন্ট পাইছি, আমি এই পলিটেকনিক্যালে চান্স পাবো বা অমুক পলিটেকনিক্যালে চান্স পাবো, এই বিষয় নিয়ে কিন্তু তোমরা ফেসবুকে মোটামুটি ভালোই পোস্ট করতেছো। তো এই বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে একটু কথা বলতে চাই, এই মেসেজটা তোমাদেরকে দিতে চাই। তো আজকে আমি আপনাদেরকে সাথে কথা বলবো যে আপনি এত পয়েন্ট পাইছেন, কোন পলিটেকনিক্যালগুলোতে আবেদন করবেন এবং কোন ডিপার্টমেন্টগুলো আপনি চয়েস লিস্টে রাখবেন যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে diploma in engineering পড়াশোনা করতে চাচ্ছেন। তো আমি আমরা যারা কারিগরি শিক্ষা অথবা জেনারেল শিক্ষা থেকে এসএসসি পরীক্ষা দিয়ে এ প্লাস পেয়েছো, তো তোমাদের তো কোনো কথাই নাই, যে কোনো ডিপার্টমেন্টে আবেদন করলে তোমাদের চান্স আসবে ইনশাল্লাহ। তো যাদের রেজাল্ট হচ্ছে four point eight zero nine zero, আপনারা একটু কাইন্ডলি সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যালে আবেদন করবেন, কিন্তু দ্বিতীয় শিফটে আবেদন করবেন, কারণ এ প্লাসের সংখ্যা খুবই বেশি, যার জন্য এ প্লাস শিক্ষার্থীরা যারা আছেন তারা কিন্তু প্রথম শিফটে সিটগুলো দখল করে নিবে। আর বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের এত হিউজ পরিমাণে সিট সংখ্যা নেই, প্রতিটি প্রতিষ্ঠানে সর্বোচ্চ দেড়শো থেকে একশো সিট প্রত্যেকটা ডিপার্টমেন্টে। তো আপনারা বুঝতেই পারছেন। তো রেজাল্ট অনুযায়ী আপনারা যাদের বললাম ফোর পয়েন্ট এইট জিরো অথবা নাইন জিরো আছে, আপনারা সেকেন্ড শিফটে আবেদন করবেন। আর যাদের result four point five zero something কিছু উপরে আছে, তো তোমাদেরকে বলি যে তোমরা সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কম্পিউটার তারপর টেক্সটাইল এই ডিপার্টমেন্টগুলোতে যদি আবেদন করো তাহলে হচ্ছে যে তোমরা ওই সেকেন্ড শিফটে আবেদন করবা, ফার্স্ট শিফটে আবেদন করবা না। কারণ কি যে ফার্স্ট শিফটে যারা এ প্লাস আছে তাদের দ্বারা কিন্তু পরিপূর্ণ হয়ে যায়, আর ডিপার্টমেন্টগুলোতে কিন্তু হিউজ পরিমাণে সিট সংখ্যা থাকে না। না থাকার কারণে তোমরা যে বেশি ভুলটা করে থাকো ফার্স্ট শিফটে আবেদন করো, যার জন্য কিন্তু তোমরা পরবর্তীতে এই মানে তোমাদের পছন্দের ডিপার্টমেন্টটা পাও না। আর একটা কথা হচ্ছে যে তোমরা বিভাগীয় পলিটেকনিক্যালগুলোতে ফোকাস না করে তোমরা জেলাভিত্তিক যে একটু নর্মাল পলিটেকনিক্যালগুলো আছে সেগুলোতে আবেদন করলে খুব সহজে চান্স পাবা এবং তোমরা পরবর্তীতে এক সেমিস্টার যাওয়ার পরে কিন্তু ট্রান্সফার নিতে পারবা। আর যাদের হচ্ছে ফোর পয়েন্টের নিচে, তো আপনারা হচ্ছে সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কম্পিউটার এই ডিপার্টমেন্টগুলোতে মূলত এখন গতানুগতিকভাবে যে বিষয়টা বোঝা যাচ্ছে যে তাদের কিন্তু রেজাল্ট আসে না আসে না কারণ কি যে মানে রেজাল্টের সংখ্যা কিন্তু অনেক বেশি ভালো, তারা কিন্তু আগে আগে চান্স পেয়ে যায়। তো আপনারা হচ্ছে যে যদিও আবেদন করেন তাহলে আপনারা এই অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলোতে আবেদন করলে হয়তোবা diploma-ইঞ্জিনিয়ারিং পলিটেকনিক্যালে পড়াশোনা করতে পারবেন। তবে বিভাগীয় পলিটেকনিক্যালগুলোর উপর ফোকাস না করে আপনারা হচ্ছে যে জেলাভিত্তিক পলিটেকনিক্যালগুলো আছে না, ওইগুলোতে আপনারা আবেদন লিস্ট তৈরি করবেন। তো আবেদন লিস্টটা আপনারা কিভাবে তৈরি করবেন এই বিষয় নিয়ে কিন্তু আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেব। তো তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি পলিটেকনিক্যালের বিভিন্ন নিউজ আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকবো। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।